বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। এই ভরা আমের মৌসুমে আম দিয়ে বিভিন্ন ধরনের ডেজার্ট খাবো না তা তো হতে পারে না। আজকে পাকা আম দিয়ে তৈরি করে দেখাবো ছানার সন্দেশ বা বরফি। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ছানার বরফি তৈরি করতে হলে প্রথমে তো অবশ্যই দুধের ছানা তৈরি করতে হবে। এর জন্য এখানে আমি এক লিটার ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি। আজকে ছানা তৈরিতে আমি কোনো ধরনের লেবুর রস বা ভিনেগার ব্যবহার করব না। আজকে টক দই দিয়ে ছানাটা তৈরি করে দেখাবো। এর আগে ভিনেগার বা লেবুর রস দিয়ে ছানা তৈরির recipe আমি দেখিয়েছি। এর একটা ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব কিভাবে ভিনেগার দিয়ে ছানা তৈরি করতে হয়। দুধটা যখন ভালো করে ফুটতে শুরু করবে, এদিকে আমি এখানে পৌনে এক কাপ পরিমাণ টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এই ফেটানো টক দইটা এই ফুটন্ত দুধের মধ্যে অল্প অল্প করে ছেড়ে দিতে হবে আর আলতো করে নেড়ে দিতে হবে। খুব বেশি জোরে জোরে নাড়াচাড়া করা যাবে না, এতে করে দুধের মধ্যে যে ফ্যাটটা থাকে সেটা কিন্তু চলে যাবে বা বের হয়ে আসবে। এতে করে ছানার যে নরম ভাবটা সেটা নষ্ট হয়ে যাবে। টক দইটা অল্প অল্প করে দিয়ে আমি খুব ভালো করে আস্তে আস্তে করে নেড়ে দিয়েছি আর দেখতেই পাচ্ছেন দুধটা থেকে কিন্তু সম্পূর্ণ ছানাটা ভালো করে কেটে গিয়েছে। এই অবস্থায় সাথে সাথে ছানাটা ছেঁকে নিতে হবে চুলাটা বন্ধ করে। অন্যদিকে আমের সন্দেশ তৈরি করার জন্য এখানে দুইটা আমের ফালিগুলো কেটে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। অন্যদিকে ছানা থেকে কিন্তু পানিটাও ঝরে গিয়েছে। এবার সন্দেশ মাখানোর জন্য রেডি হয়ে গেল। প্রথমে একটা প্যানে আমের পিউরিটা নিয়ে নিচ্ছি, যেটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম। তারপর এর মধ্যে ছেঁকে রাখা ছানাগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি করার জন্য এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনিটা বা মিষ্টিটা কম খেতে চাইলে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনিও ব্যবহার করতে পারেন। সেই সাথে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এতে করে সন্দেশের বা এই ছানার মিষ্টির টেস্টটা অনেক ভালো আসবে। সব কিছু একসাথে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এতে করে ছানাটা খুব ভালো করে মিশে যাবে, ছানার মধ্যে কোনো ধরনের বড় দলা থাকবে না। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এবারে এই প্যানটা আমি চুলায় বসিয়ে দিব আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে আমি জাল করতে থাকবো। এই ছানার বরফিতে খুবই সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে আমি তিনটা এলাচ দিয়েছি। চাইলে আপনারা এক চিমটি এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবারে অনবরত নেড়ে চেড়ে এই মিশ্রণটাকে আমি জাল করতে থাকবো যাতে করে প্যানের নিচে লেগে না যায়। আর অবশ্যই চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়ামে রাখতে হবে, বেশি আঁচে জাল করলে দেখা যাবে যে পড়ে যাওয়ার চান্স থাকে। জাল করতে করতে একটা সময় দেখা যাবে যে এই মিশ্রণটার মধ্যে একটু লিকুইডই ভাব চলে এসেছে। তবে অনবরত নেড়েচেড়ে জাল করতে থাকলে এই মিশ্রণটা অনেকটাই টাইট হয়ে আসবে।
প্রায় অনেকটা সময় নিয়ে আমি নেড়েচেড়ে ভালো করে এটাকে জাল করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই মিশ্রণটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, মানে আঠালো হয়ে এসেছে। এখন এই অবস্থায় আমি চুলাটা অফ করে দিব আর এর মধ্যে যে এলাচগুলো আছে সেগুলো তুলে ফেলে দিতে হবে। আপনারা চাইলে প্যান থেকে তুলেও ফেলে দিতে পারেন অথবা যখন ডিশে সেট করবেন তখনও তুলে ফেলে দিতে পারেন। এই যে এখান থেকে এখন একটা একটা এলাচ তুলে আমি ফেলে দিব, সেই জন্য এলাচের সংখ্যাটা মনে রাখতে হবে, কারণ হচ্ছে পরবর্তীতে যদি কোনো এলাচ থেকে যায় আর মিষ্টি খাওয়ার সময় সেগুলো দাঁতের নিচে পড়ে তাহলে কিন্তু খেতে খুবই বাজে লাগে। এখন সম্পূর্ণ মিশ্রণটা দেওয়ার পর আমি একটা ডিশে এভাবে সেট করে দিচ্ছি যাতে করে পরবর্তীতে এটা বরফি শেপে কাটতে সুবিধা হয়। আবার আপনারা চাইলে এই ছানার মিষ্টিটা ছোট ছোট বাটি বা কাপে সেট করেও পরবর্তীতে কেটে কেটে খেতে পারেন, এতে করেও কিন্তু অনেক ভালো লাগবে আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। ভালো করে সেট করে নেয়ার পর এটাকে পুরোপুরি ঠান্ডা করার জন্য আমি প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো অপেক্ষা করেছি। আর পুরোপুরি ঠান্ডা হওয়ার পর এটা দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু সুন্দরভাবে বসে গেছে, মানে শক্ত হয়ে গেছে। শক্ত হওয়ার পর এটা কিন্তু কাটতে অনেকটাই সুবিধা হয়। আবার যদি তাড়াতাড়ি করতে চান সেক্ষেত্রে কিন্তু নর্মাল ফ্রিজে রেখেও ঠান্ডা করে নিতে পারেন। এখন একটা চাকুর সাহায্যে আমি আমার পছন্দ মতো শেপে বরফি আকারে কেটে নিচ্ছি। আবার আপনারা চাইলে এই ছানার সন্দেশ বা বরফিগুলোকে বিভিন্ন সাঁচে দিয়ে বিভিন্ন ডিজাইনে তৈরি করতে পারেন। আমার এখানে ছানার বরফিগুলো কাটা হয়ে গেছে আর কেটে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে কতটা পারফেক্ট হয়েছে, একদম দোকানের মিষ্টির মতো। আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি, নিশ্চয়ই দোকানের থেকেও অনেক বেশি। এই আমের সিজনে আশা করব কেউ এই মিষ্টিটা তৈরি করতে ভুলবেন না, এর টেস্ট নেওয়ার জন্য হলেও কিন্তু একবার তৈরি করে খাবেন। যদি recipe ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।